তো দীঘার যাত্রীদের জন্য সুখবর, হ্যাঁ, পাঁশকুড়া দীঘা লোকাল ট্রেন জুলাইয়েও চলবে। রথ উল্টো রথ কখন ছাড়বে তা কি আপনারা জানতে চান? তো এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন। তো চলুন এর টাইম টেবিল জেনে নেওয়া যাক। তো 1 নম্বর, যে দাবিটা অনেক দিন ধরেই করে আসছিলেন নিত্যযাত্রীরা, সেটা অবশেষে শুনল দক্ষিণ পূর্ব রেল। আগামী 10 জুলাই পর্যন্ত Panskura Digha special local train চালানোর ঘোষণা করা হলো। সোমবার দক্ষিণ পূর্ব রেলের তরফে বলা হয়েছে, যাত্রীদের দাবি মেনে 25শে জুন থেকে 10ই জুলাই পর্যন্ত পাঁশকুড়া দীঘা স্পেশাল ট্রেন চালানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। 2 নম্বর, 08117 up Panskura Digha special local ট্রেনের টাইম টেবিল। প্রতিদিন সকাল 7টায় পাঁশকুড়া থেকে স্পেশাল ট্রেন ছাড়বে। দীঘা পৌঁছাবে সকাল 9টা 20 মিনিটে, অর্থাৎ পাঁশকুড়া থেকে দীঘা যেতে 2 ঘন্টা 20 মিনিট লাগবে। আর যাত্রাপথে প্রতিটি স্টেশনে দাঁড়াবে Panskura Digha special local train. 3 নম্বর, 08118 down Digha Panskura special local ট্রেনের টাইম টেবিল। আপ ট্রেনের মতো ডাউন লোকালও যাত্রাপথের প্রতি স্টেশনে স্টপেজ দেবে। দক্ষিণ পূর্ব রেলের তরফে জানানো হয়েছে, প্রতিদিন সকাল 9টা 30 মিনিটে দীঘা থেকে ছাড়বে পাঁশকুড়াগামী স্পেশাল লোকাল ট্রেন, আর পাঁশকুড়ার পৌঁছাবে সকাল 11টা 50 মিনিটে, অর্থাৎ সময় লাগবে 2 ঘন্টা 20 মিনিট। 4 নম্বর, আর যে সময়ের মধ্যে Panskura Digha Panskura special local train চালানো হবে, তখন রথযাত্রা এবং উল্টো রথও পড়বে। রথযাত্রা পড়েছে 27শে জুন আর উল্টো রথ পড়েছে 5ই জুলাই। আর এবার ওই দুদিন প্রচুর মানুষ দীঘায় জগন্নাথ মন্দিরে যাবেন বলে মনে করেছেন সংশ্লিষ্ট মহল। সেই পরিস্থিতিতে Panskura Digha Panskura special local ট্রেনের ফলে নিত্যযাত্রীরা লাভবান হবেন, তেমনই লাভ হবে পুণ্যতীর্থীদের। 5 নম্বর, এমনিতেই জগন্নাথ মন্দির উদ্বোধন হওয়ার পরে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে বাস পরিষেবার শুরু হয়েছে। কাটোয়া, পুরুলিয়ার মতো জায়গা থেকে চালু হয়েছে দীঘার সরকারি বাস। তাছাড়াও কলকাতা হয়ে উত্তরবঙ্গের 6টি জায়গায় থেকে দীঘার বাসও চলাচল করছে।
তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। এরকমই সুন্দর সুন্দর ভিডিও পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পরিবারের সাথে ভালো থাকবেন এবং রথযাত্রা দেখতে যাবেন।